ছেলে কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকায় বাড়ি আসতে পারে না মাসের পর মাস। এদিকে ছেলের চিন্তায় ঘুম আসে না বাড়িতে থাকা মায়ের। ফোনে ছেলেকে শোধায় মা, বাড়িতে আসবি কবে খোকা? ছেলে বলে, চিন্তা করো না মা, খুব শীঘ্রই আমি আসছি। ছেলে আজ বাড়িতে আসলো, তবে কফিন বন্দি হয়ে। ছেলে আসার আনন্দের বদলে চোখের জলে জ্ঞান হারালো ছেলে হারানো মা। নদিয়ার আড়ংঘাটার আনন্দনগরের উত্তরপাড়ার 32 বছরের জগন্নাথ পাল দীর্ঘ 8-9 বছর ধরে বেঙ্গালুরুর এক হোটেলে কুকের কাজ করেন। দীর্ঘদিন ধরে এই হোটেলে কাজ করার সকলের সঙ্গেই ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। কোনোদিন কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি তাকে। হঠাৎ করে গত 21 তারিখে পরিবারকে বেঙ্গালুরুর হোটেল থেকে জানানো হয়, সকালে জগন্নাথ পালকে ঘুম থেকে উঠতে দেরি হতে দেখে হোটেলের একজন স্টাফ ডাকতে এসে দেখতে পায় ভিতর থেকে দরজা আটকানো। ডাকাডাকি পরে দরজা না খুলতেই সন্দেহ হয়, পুলিশকে খবর দিলে পুলিশ এসে দরজা ভাঙতেই দেখতে পায় গলায় দড়ি বাঁধা অবস্থায় তার নিথর দেহ ঝুলছে। এই খবর বাড়িতে পৌঁছতেই 21 তারিখ রাতেই পরিবারের লোকজন বেঙ্গালুরুর উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আজ সন্ধ্যায় তার নিথর দেহটি কফিনবন্দি অবস্থায় বাড়ি ফেরে। কী কারণে সে আত্মহত্যা করলো কিছুই বুঝতে পারছে না পরিবারের মানুষজন। দেহটি বাড়িতে আসতেই পরিবারের সাথে সাথে কান্নায় ভেঙে পড়ে বন্ধু বান্ধব, প্রতিবেশীরা।
ব্যাঙ্গালোরে একটা ক্যান্টিনে কাজ করতো। এবার আমরা এই আজকে তো 23 তারিখ, ওরা 21 তারিখ সকালবেলা খবর পাই যে ওর ওই মানে আর একটা স্টাফ এসে দেখে ঘরে দরজা দেওয়া ভিতর থেকে। এবার পুলিশ আসে, পুলিশ এসে ভেঙে দেখে গলায় দড়ি দিয়েছে। তা সেটা আমরা ভিডিও, ওদের ভিডিও যেটা করেছিল সেটা ল্যাপটপে পুলিশ আমাদেরকে দেখে দেখিয়েছে কীরকম গলায় দড়ি দিয়েছে বা দরজা ভেঙে ঢুকছে, সেটা আমরা সব দেখেছি। দেখে আমরা এখান থেকে আজকে কী বার?
আজকে বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার। আমরা বুধবার সকালবেলা রওনা দিই। এই মঙ্গলবার রাত্রি আমরা এখান থেকে যাই, লাস্টে যে বুধবার সকালে প্লেনে ব্যাঙ্গালোর পৌঁছাই। ব্যাঙ্গালোর পৌঁছানোর পরে ওদের ম্যানেজার আমাদের নিয়ে যায় সে থেকে নিয়ে টিয়ে বডি দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়। মানে কালকে সকালের দিকে পুলিশ স্টেশনে বসেছিলাম, পুলিশি কাজকর্ম সব সেরে তারপরে আমাদের পুলিশ দেখায় ওই ভিডিওতে দেখি যে এরকম গলায় দড়ি দিয়েছে। প্লাস আমাদের খোপেও নিয়ে যায়নি বা ওদের রুমে থাকতো সেই রুমে নিইনি। আমরা এসের থেকে দেখেই মানে বাইরের থেকে দেখার পরে লাশ হসপিটালে যেয়ে কালকে মর্গের থেকে পোস্টমর্টম ফেটম করে রেখে রাত্রিবেলা ওখান থেকে ফ্লাইটের টিকিট কেটে বা অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে আসার পরে তবে এ করে। কিন্তু ওখানকার পুলিশ প্রশাসন খুব বাজে, ওরা ঠিক মতোই লিখে আমাদের ডেথ সার্টিফিকেটটা দিয়েছিল না। না দেওয়ার পরে আমরা বডি নিয়ে আসতে পারি না, এয়ারপোর্টে আটকিয়ে দেয়। মানে আটকিয়ে দেওয়ার জন্য তার আগের থেকে আবার সে ডাক্তারবাবুর বাড়িতে যেয়ে আমরা মানে আর এক অ্যাম্বুলেন্স সে বাড়িতে যে বাড়ির থেকে সই করে রাত্রি তখন 2টো বাজে সেই সব কাগজপত্র নিয়ে আমরা সকাল 5:30টার ট্রেনে ব্যাঙ্গালোর থেকে নেতাজি সুভাষচন্দ্র এয়ারপোর্টের কলকাতায় রওনা দিই।
কি কারণে গলা
কী কারণে যে গলায় দেওয়া আছে এটা আমরা কিছুই জানতে পারিনি বা আমাদেরকেও কেউ কিছু বলিনি। এখন সেটা আমাদের যেটা দেখিয়েছে সেটাই আমরা দেখলাম। এবার যে কেউ মেরে ফেলেছে কি কিছু করে ঝুলিয়ে দিয়েছে সেটা না, একটা দরজা ভেঙে দেখাচ্ছে যে দুজনা ভেঙে চুরে ঢুকলো, এবার পিছনে দরজা আছে কি আছে সেটা আমরা কিছুই দেখতে পাইনি। ওখানকার যে
কোনো সন্দেহ হয় আপনাদের কি কারণে কি মৃত্যু হলো?
না দাদা, সেটা ওখানে বলবো না, কিন্তু ওখানকার ম্যানেজার বা ওদের যে হোটেলের স্টাফ ওকে খুব ভালোবাসতো, তারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে বা ওরাই কোম্পানির থেকে আমাদের এখানে পাঠিয়ে দিয়েছে। ব্যাঙ্গালোর তো প্রায় 8-9 বছর ধরে ওখানে আছে, ভালো পোস্টেও ছিল যে হোটেলের কুক।
কি কাজ করে ওখানে?
ছেলেকে হারিয়ে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায় জগন্নাথ পালের মা। খবর ছড়িয়ে পড়তে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। আনন্দনগর থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.